দিবস ঘোষণা, 25 ফেব্রুয়ারি কি সরকারি ছুটি? আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ দমনে আরো তৎপর হওয়া প্রয়োজন। পিলখানায় সেনা হত্যার ফের পূর্ণাঙ্গ তদন্তের দাবি জামায়াতের। রাজপথে পাওয়া যায়নি এমন অনেকে এখন সংস্কারের কথা বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, নারায়ণগঞ্জে ব্যাংকের এসি মেরামতের সময় বিস্ফোরণ, দুই মিস্ত্রির মৃত্যু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিবস ঘোষণা, 25 ফেব্রুয়ারি কি সরকারি ছুটি? পিলখানা হত্যাকাণ্ডে 57 সেনা কর্মকর্তা সহ 74 জন নিহতের ঘটনায় দিনটি রাষ্ট্রীয়ভাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এরই মধ্যে 25 ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করে পরিপত্র জারি করা হয়েছে। দিবসটি পালনে সবাইকে অনুরোধ করেছে সরকার। পরিপত্র জারির পর থেকে আলোচনা হচ্ছে আগামী 25 ফেব্রুয়ারি কি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে সরকারি ছুটি থাকবে কিনা। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পোস্ট করেছেন। তবে পরিপত্র অনুযায়ী এদিন সরকারি ছুটি থাকবে না। দিনটি গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, সরকার প্রতি বছর 25 ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তবে সরকারি ছুটি ব্যতীত জাতীয় দিবস হিসেবে পালনের জন্য গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্তকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর আগে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদও সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন, 25 ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করা হবে, তবে এদিন থাকবে না সরকারি ছুটি। 2009 সালের 25 ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে 57 সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। শোকাবহ ও হৃদয় বিদারক দিনটিকে রাষ্ট্রীয়ভাবে পালনের মাধ্যমে সেনা সদস্যদের আত্মত্যাগকে জাতীয় স্বীকৃতি দেওয়া হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ দমনে আরো তৎপর হওয়া প্রয়োজন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি পরিলক্ষিত হচ্ছে। গতকালও ছিনতাই, চাঁদাবাজির একাধিক খবর প্রকাশিত হয়েছে। শুধু সন্ধ্যা বা রাত নয়, দিন দুপুরেও ছিনতাইয়ের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। বিভিন্ন এলাকায় প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলিতে এখন বেপরোয়া ছিনতাইকারীদের অবাধ বিচরণ। এরা ছিনতাই করেই ক্ষান্ত হচ্ছে না, শারীরিকভাবে ক্ষতিও করছে। সম্প্রতি রাজধানীর উত্তরায় রামদা দিয়ে দুই নারীকে কোপানোর ভয়াল দৃশ্যের জের কাটাতে না কাটতেই দিন দুপুরে যাত্রীবাহী বাসে প্রকাশ্য ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। রাতে দূরপাল্লার বাসে সর্বস্ব লুটের ঘটনা ঘটেছে। চাঁদা না দেওয়ায় চট্টগ্রামে প্রকাশ্যে ব্যবসায়ীকে কোপানোর ঘটনাও বুঝিয়ে দিচ্ছে সন্ত্রাসী চাঁদাবাজ কিশোর গ্যাংদের নৈরাজ্য কোথায় গিয়ে ঠেকেছে। কিশোর গ্যাং সহ নানা শ্রেণীর অপরাধীরা যেভাবে দাপটের সঙ্গে অস্ত্র ব্যবহার করছে, তাতে দেশবাসী নিরাপত্তা যে সংকটে তা বলা অপেক্ষা রাখে না। আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই ডেভিল হান্ট সহ অপরাধীদের ধরতে কাজ করছে, বিভিন্ন ঘটনায় পরীক্ষিতে অপরাধীদের গ্রেপ্তারও করছে, কিন্তু অপরাধ দমনে তা কার্যকর ভূমিকা রাখতে পারছে কই? ছিনতাই, চাঁদাবাজি, ফুটপাত দখল, আধিপত্য বিস্তার, রাজনৈতিক বিরোধ কিংবা সামান্য দ্বন্দ্ব, প্রায় সব ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ। আইন শৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্টদের মতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে অস্ত্রবাজির পেছনে বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় আইন শৃঙ্খলা বাহিনীর অস্ত্র লুটেরাদের ভূমিকা রয়েছে। জেল পালানো, জামিন নিয়ে বেমালুম বের হওয়া যাওয়া বড় অপরাধীরা তাদের পুরনো কর্মে ফিরে গেছে। কাজে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি না পেলে যে এই পরিস্থিতি অবনতি বই উন্নতি হবে না তা বলাই বাহুল্য। আমরা মনে করি যে কোনো মূল্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহনীয় পর্যায়ে নিয়ে আসার বিকল্প নেই। জুলাই বিপ্লবের পরে আইন শৃঙ্খলা বাহিনীকে পুরোপুরি কার্যকর করা যাচ্ছে না কেন তা খতিয়ে দেখতে হবে। প্রয়োজনে যৌথ বাহিনীর অভিযানের পরিধি বাড়াতে হবে। ঘটনা ঘটে গেলে নয়, অঘটনের আগেই তা ঠেকাতে গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করতে হবে। ব্যর্থতার ক্ষেত্রে সংশ্লিষ্টদের কঠোর জবাবদিহির আওতায় আনতে হবে। বিশেষ করে আইন শৃঙ্খলার সঙ্গে জড়িত কেউ অপরাধের প্রশ্রয় দিচ্ছে কিনা কিংবা নিজেরাই জড়িয়ে পড়ছে কিনা সেদিকেও নজর দিতে হবে। রাজধানী সহ সারা দেশে হত্যা, খুন সহ সব ধরনের অপরাধ, নৈরাজ্যকর পরিস্থিতি নিরসনে অন্তর্বর্তী সরকার কার্যকর পদক্ষেপ নেবে, এটাই প্রত্যাশা। পিলখানায় সেনা হত্যার ফের পূর্ণাঙ্গ তদন্তের দাবি জামায়াতের। 2009 সালে পিলখানায় সেনা হত্যা প্রকৃত রহস্য উদ্ঘাটনের উল্লেখ পুনরায় এবং পূর্ণাঙ্গ তদন্ত করার দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার। বিবৃতিতে তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করে মূলত দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার ষড়যন্ত্র করে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এই দুঃখজনক ও মর্মান্তিক ঘটনায় অনেক নিরীহ ব্যক্তিকে গ্রেপ্তার করে বিচারের নামে প্রহসনের আয়োজন করে, তাদেরকে বিভিন্ন মেয়াদ দণ্ড দিয়ে কারাগারে আটকে রাখে। অনেকে নির্দোষ প্রমাণিত হলেও ফ্যাসিস্ট সরকার ষড়যন্ত্রের কারণে তাদের মুক্তি মেলেনি। জামায়াত সেক্রেটারি বলেন, জনগণ 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি সেনা হত্যার নির্মম ঘটনার প্রকৃত কারণ জানতে চায়। আমরা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পূর্ণ এবং পূর্ণাঙ্গ তদন্ত করে এই নির্মম প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে তিনি উল্লেখ করেন, যেসব নিরীহ নিরপরাধ ব্যক্তি কারাগারে আটক আছেন তাদেরকে অবিলম্বে মুক্তি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। এ উপলক্ষে সারা দেশে জামাত ইসলামের পক্ষ থেকে আলোচনা দোয়া মাহফিল আয়োজনের আহ্বান জানাচ্ছি। রাজপথে পাওয়া যায়নি এমন অনেকেই এখন সংস্কারের কথা বলছেন তারেক রহমান। এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, অথচ বিগত সময় তাদের রাজপথে পাওয়া যায়নি বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, একমাত্র BNP স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলেছে এবং 31 দফা ঘোষণা করেছে। BNP দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠন করবে। তারেক রহমান বলেন, বিগত 16 বছর ধরে স্বৈরাচার Sheikh Hasina অবৈধভাবে ক্ষমতা টিকে থাকতে BNP সহ বিভিন্ন গণতান্ত্রিক দলের নেতাকর্মীদের খুন, গুম ও লুটতরাজ করেছে।
তখন নানা ধরনের নির্যাতনের মুখে BNP সহ কিছু রাজনৈতিক দল রাজপথে থেকে লড়াই করেছে। এখন যারা বড় বড় কথা বলছে তারা এখন স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাঠে ছিল না। এখন অনেকেই সংস্কারের কথা বলছে, অথচ বিগত সময় তাদের রাজপথে পাওয়া যায়নি। তিনি বলেন, BNP র মূল লক্ষ্য ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামত করা, কৃষকের উৎপাদন, নারীর ক্ষমতায়ন ও স্বাস্থ্য সেবার উন্নয়ন করা আমাদের লক্ষ্য। জনগণের ভোটে BNP রাষ্ট্র ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে এসব করবে। এই সময় নেতা কর্মীদের উদ্দেশ্যে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের জনগণের সমর্থন নেই এমন কোনো কাজ BNP করে না। বিভ্রান্ত হয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়া নেতাকর্মীদের বিরুদ্ধে ইতিপূর্বে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাই BNP র বিরুদ্ধে কারো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ পুনর্গঠনের দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন দেওয়া জরুরি বলেও এ সময় মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন যে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা বিগত 17টি বছর আন্দোলন করেছি, সেই স্বৈরাচার আজ পলাতক। তবে তারা বিভিন্নভাবে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই। বিভিন্ন দাবি দেওয়া অসিলায় বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে তারা তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তাদের এই লক্ষ্য আমরা হাসিল করতে দিতে পারি না। দেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, সর্বোপরি বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের সবাইকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। BNP র শীর্ষ নেতা বলেন, আমাদের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে, আমরা বসবো, আলোচনা করব। এক আলোচনা শেষ না হলে আবার আলোচনা বসবো। আলোচনার মাধ্যমে আমরা সমস্যার সমাধান খুঁজে বের করব। আমাদের অনেক কাজ, দেশকে পুনর্গঠনের কাজ। দেশের সামনে আমরা রাষ্ট্র কাঠামো পুনর্গঠনে 31 দফা রূপরেখা দিয়েছি। সেটির মধ্যে ভবিষ্যৎ প্রজন্মের সন্তানদের শিক্ষা ব্যবস্থা কিভাবে করব তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এদেশে বেকারদের কর্মসংস্থানের জন্য স্বাস্থ্য ব্যবস্থা, কৃষির জন্য আমরা কি কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। সমগ্র দেশকে পুনর্গঠন করার জন্য আমরা কি করতে চাই সে কথাগুলো বলা আছে। নারায়ণগঞ্জে ব্যাংকের এসি মেরামতের সময় বিস্ফোরণ, দুই মিস্ত্রির মৃত্যু। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় একটি বেসরকারি ব্যাংকে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র মেরামত করার সময় বিস্ফোরণে দুইজনের মৃত্যু হয়েছে। রোববার দুপুর 1টার দিকে সোনারগাঁয়ে ভেগা কমপ্লেক্সের 6তলা ভবনের ইস্টার্ন ব্যাংকের কাঁচপুর শাখায় এই ঘটনা ঘটে বলে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কাঁচপুর স্টেশনের senior station officer Jahangir Alam জানান। এই ভবনের নিরাপত্তা কর্মীরা জানান, তিনজন শ্রমিক ভবনের নিচতলার পেছনের অংশে এসি মেরামতের কাজ করছিল। এ সময় বিস্ফোরণে অগ্নিদগ্ধ হন দুজন শ্রমিক। অপরজন দূরে থাকায় তিনি অক্ষত ছিলেন। ঘটনার পরপরই তারা ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা আহতদের উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যান। ফায়ার সার্ভিসের কর্মকর্তা জাহাঙ্গীর আলম বলেন, ইস্টার্ন ব্যাংকের কাঁচপুর শাখা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের কম্প্রেসার মেরামতের কাজ করছিলেন মিস্ত্রিরা। এ সময় বিস্ফোরণে দগ্ধ হন দুই মিস্ত্রি। পরে তাদের উদ্ধার করে নারায়ণগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সোনারগাঁও থানার এসআই পঙ্কজ কান্তি সরকার বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। বিস্ফোরণের পর ব্যাংকটির লেনদেন সহ সব কার্যক্রম বন্ধ রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।